আমার ছেলে হায়দ্রাবাদ চলে যাচ্ছে, তোর বাবা প্রেয়ার করছিল, করতে করতে ছেলের জন্য একটু কেঁদে নিল, কারণ বাবা তো কষ্ট হয় ভেতরে, প্রকাশ করতে পারে না। তো ছেলেরও কষ্ট হচ্ছে। ছেলে উবের বুক করে নিয়েছে, এবার আমরা উবেরে উঠে যাব। তো আমরা উবেরে উঠে গেছি, ছেলে আর আমি পেছনে বসে আছি, ওর বাবা সামনে আছে। তো আমাদের লেট হয়ে গেছিলো, কারণ মাঝখানে অনেক জ্যামে জ্যামে পড়েছিলাম। তো আমরা মোটামুটি বিদ্যাসাগর সেতুতে এসে গেছি, সেতুর উপর দিয়ে যাচ্ছি, কেন সামনেই শালিমার স্টেশন আছে, সেতুটা পের হলেই আমরা পৌঁছে যাব। তো আমরা যাচ্ছি, দেখো। তো আমরা স্টেশনের কাছাকাছি এসে গেছি, আমাদের প্রায় কাছাকাছি নামতেই হবে। আমার ভেতরটা ভীষণ কষ্ট হচ্ছে। তো ছেলে আর বাবা গেছে প্ল্যাটফর্ম টিকিট কাটতে, কারণ আমাদের দুজনে প্ল্যাটফর্ম টিকিট লাগবে। ওই যে ট্রেন দাঁড়িয়ে আছে, ওই ট্রেনেই আমার ছেলে যাবে। তো ছেলে লাইন দিল আমাদের টিকিটটা কাটার জন্য। তো আমরা ট্রেনে উঠে গেছি, কারণ ছেলে কীরকম জায়গায় বসে যাচ্ছে দেখব বলে আমরা আরও ঢুকে দেখছি ছেলে ঠিকঠাক জায়গা পেয়েছে কি না। তো হ্যাঁ, ভালো জায়গা পেয়েছে, কারণ আসার সময় ওর এসিতে প্রচণ্ড ঠান্ডা লেগে ওর গাড়িতে জ্বর এসে গেছিলো, আর জ্বর গায়ে বাড়ি এসেছিলো। তো এখন যে জায়গাটা পেয়েছি ওর অতটা এসি ঠান্ডা লাগবে না। তো বসে গেছে, আমি ওর বাবা ওর সিটেই বসে আছি। তার সেই সময় অনেক ফেরিওয়ালারা সে জল চা নিয়ে যাচ্ছে। তো বাবা ছেলে বসে কথা বলছে দুজনে। আর ট্রেনে তখনও খুব একটা বেশি ভিড় হয়নি, কেন সামনেই সাঁতরাগাছি, সেখান থেকে হয়তো অনেক প্যাসেঞ্জার উঠবে। তো মোটামুটি ট্রেনটা ফাঁকা আছে। তো ওরা একটু চা খেয়ে নিল দুজনে, কারণ ট্রেনটা এখনও ছাড়তে দেরি আছে। তবুও আমার একটু ভয় লাগছিলো, কারণ ট্রেনটা একটু নড়ে উঠেছিল। আমি তাড়াতাড়ি করে ছাড়ার আগেই নেমে গেছি। তো ট্রেনটা একটু লেটে ছেড়েছে, তা আমরা অনেকক্ষণ নিচে দাঁড়িয়েছিলাম প্ল্যাটফর্মে, আর উঠিনি। তো ছেলেও আমাদেরকে দেখছে সে ট্রেনের ভেতর দিয়ে, ও নামছে না, কেন বাই চান্স যদি রানিং ট্রেনে না উঠতে পারে ওর জন্য না, কেন ব্যাগটা ওর রয়েছে, ওখান থেকেই আমাদেরকে দেখছে। তো একটু লেটে ট্রেনটা ছাড়বে, আমরা সেই অপেক্ষায় আছি যে কখন ট্রেনটা ছাড়বে। আর ছেলেরও মুখ টুকগুলো একদম শুকিয়ে গেছে, বুঝতে পারছি ওর ভেতরটা খুব কষ্ট হচ্ছে। তো ট্রেন ছেড়ে দিয়েছে, আমি আর ওর বাবা দাঁড়িয়ে আছি, কারণ কষ্ট হচ্ছে। আবার ছ মাস পর ছেলেটা আমাদের কাছে আসবে, ছুটি পাবে কাজে, তারপরে।
তো আমি ট্রেনের শেষটা দেখবো বলে আমি দাঁড়িয়ে থাকলাম, আর ওর বাবা কিন্তু দূর থেকে লক্ষ্য করে যাচ্ছে। দেখো ওর বাবা কীরকম টাটা করছে ওর ছেলেকে, তো সে ছেলে টাটা করছে দূর থেকে। আমি যেহেতু ভিডিও করছি জন্য আমি অতটা বুঝতে পারছি না, কিন্তু ওর বাবা সমানে টাটা করে যাচ্ছে। দেখো আমাদের একটা মাত্র ছেলে, চলে গেলে খুবই কষ্ট হয়, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। আমি ট্রেনের শেষ পর্যন্ত দেখে তারপরে প্ল্যাটফর্ম দিয়ে বেরোবো, আমি এই চিন্তাধারা রেখেছিলাম। আর শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকলাম, ট্রেনটা বেরিয়ে গেল আমাদের চোখের সামনে দিকে। এটা সেই পৌঁছাবে আগামীকাল বিকালবেলা। তো খুবই ভালোভাবেই ট্রেনে উঠেছে, পৌঁছে দিলাম, ছেলেকে ট্রেনে চড়িয়ে দিলাম। দেখো ট্রেনটা অনেক বড়, বিশাল বড় ট্রেন। ট্রেনটা চলেই চলেছে, যতক্ষণ না শেষ হবে ততক্ষণ প্ল্যাটফর্ম থেকে বেরোবো না, মনে মনে ভাবছিলাম যতক্ষণ না শেষ হবে ততক্ষণ যাব না। তো শেষের দিকে হয়ে এসছে, এবার আমি আর ওর বাবা আমরা বাড়ি ফিরে এলাম।